আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হিজড়ারা চাঁদাবাজি করে। হয়তোবা অনেকে দেখেছেন বা কেউ তো দেখেননি, অনেকে শুনেছেন। আজ আমি আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে হিজড়ারা চাঁদাবাজি করে। একদল হিজড়া আবার শোরুমে এসে প্রবেশ করতেছে। আপনারা দেখেন সামনে দিয়ে, আবার কেউ কেউ হচ্ছে ওই পাশ দিয়ে। এদের ভাবখানা দেখে মনে হচ্ছে যে না, পুলিশ আসামি ধরতে এসেছে। অবশ্যই এরা পুলিশের থেকে কোনো অংশে কম নয়, কারণ পুলিশ থাকে রাষ্ট্রীয় দায়িত্ব নিয়ে, রাষ্ট্রীয় শৃঙ্খলা দায়িত্ব পালন করার জন্য। আর এরা যে কি দায়িত্ব পালন করে সেটা আল্লাহ পাকই ভালো জানে। এরা আসলে আমার সামনে বসে পড়েছে এবং দাঁড়িয়ে আমাকে এবং আমার কলিগকে ঘিরে ধরেছে, যেন মনে হচ্ছে আমরা পালিয়ে যাব তাদের সাথে কথাবার্তা না বলে, টাকা না দিয়ে। সেই সাথে এত টাকা দাবি করেছে যেন মনে হয় এদের থেকে আমি টাকা নিয়েছি সুদের উপরে, সুদের টাকাও দিতে পারে নাই, আসল টাকা দিতে পারে নাই। এই জন্য সুদ সমেত টাকা ফেরত পাওয়ার জন্য আমাকে ভয় দেখাতে পোলাপান নিয়ে আসছে। দেখেন না আমার আশেপাশে কিভাবে ধরে রাখছে। মাঝখানে আমি বসে আছি লাল গেঞ্জি পরা লোকটা, আমার ডাইনে আমার কলিগ বসে আছে, এরা ডান পাশ দিয়ে ধরছে, বাম পাশ দিয়ে ধরছে, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ঘোরাঘুরি করছে। আর হাতের যে তালি, রে বাপ রে বাপ, মনে হচ্ছে কি চিত্ত বিনোদন। যাই হোক বন্ধুরা, হিজড়ারা আসলে আতঙ্ক লাগে, ভয় লাগে, সবচেয়ে খারাপ লাগে তারা যখন গায়ে হাত দেয়। যাই হোক, এরা অবশ্য ভদ্র আছে, কারণ নিয়মিত প্রত্যেক ঈদে চাঁদে এরা আসে আমার অফিস থেকে টাকা নিয়ে যায়, আমার শোরুম থেকে টাকা নিয়ে যায়। যাই হোক, এটা আসলে কি বলবো, তাদেরকে হাজার বোঝানোর পরও তারা বলে না তারা আমাদের সংগঠন আছে। একদিন তো এক ভাই তাদেরকে আসলে টাকা না দিয়ে উল্টোপাল্টা কথা বলার কারণে কয়েকদিন আগে তারা তাদেরকে অপমান করেছিল। পরবর্তী সময় দেখা গেল যে সারা বগুড়া সহ আশেপাশে জেলা থেকে সব হিজড়ারা আসলো। আসার পরে এমন এক অবস্থা, পরে তাদেরকে বুঝায় তো হলো, টাকার পরিমাণ বেশি দিতে হলো, ইভেন তাদের গাড়ি ভাড়াও দিতে হয়েছে। সে যাই হোক, আমি সেদিকে আর না যাই। আমি যে কথা বলছি সেটা হচ্ছে, তারা আমার কাছে এসে যে পরিমাণ টাকা দাবি করলো, টাকা দাবি করার পর আমি তো অবাক, বলা যায় I am তো অবাক। <laughs> সো তো যাই হোক, তাদের সাথে অনেক দর কষাকষির পর যে মনে হচ্ছে আমি তাদের টেন্ডার ড্রপ করতেছি, যে ভাই এই কাজে হবে না, এটা করেন। টেন্ডার ড্রপের তো একটা কাগজে লিখিত দেয়, বাট এরা তো হচ্ছে মৌখিক নিয়ে বসে, আর কথায় কথায় হাত তালি দেয়, আর তালি এমন শব্দ করে যে কানের তালা ফেটে দেওয়ার মতো অবস্থা। যাই হোক, এদিকে আর না যাই। শেষ পর্যন্ত তাদের সাথে একটা দফা রফা হইলো, সেটা তো মাত্র 3000 টাকা আমার দিতে ফেটে যাচ্ছে, ওদের নাকি মাত্র 3000 টাকা, এত বড় একটা শোরুম, ওরে বাপ রে বাপ, মানে কামাই করবে, কামাই করে প্রত্যেক বছর চারবার করে আসে। একবার আসে হচ্ছে পূজার সময়, একবার আসে পয়লা ফাল্গুনের সময়, একবার আসে হচ্ছে রোজার ঈদ, আর কুরবানি ঈদের ব্যবসা রমন আর তোকে তো ফ্রিজ বিক্রি হয় অনেক বড় এসি আছে গরমের সময়, টাকা দিবি না এখন, টাকা দে। ওরে বাবা কই হাতে তাহলে কি আর করা, কিচ্ছু করার নাই, টাকা তো দিতে হবেই ভাই। তো যাই হোক, অনেক ঝামেলার পরে, অনেক বোঝানোর পরে এদেরকে উত্তেজিত করা যাবে না। যদি আপনি এদেরকে উত্তেজিত করেন, এদের সাথে রাগারাগি করেন, তাহলে তো আপনি মানে পাটে পড়ে গেছেন, মানে রেগে গেলেন তো হেরে গেলেন। এদের সাথে রাগারাগি করা যাবে না, এদেরকে বুঝায় বুঝায় ভুল ভাল যাই হোক সুন্দরকে বুঝায় এদেরকে হালকা একটু প্রশংসা করে আপনাকে একটা সম্পর্ক বিল্ড আপ করে কাছাকাছি দূরত্ব রাখবেন, একবার কাছে আসা সম্পর্ক তৈরি করবেন না, যাতে সম্পর্কের দূরত্ব থাকে, রেখে তাদেরকে বুঝায়া নমনীয়তার সহিত তাদেরকে আপনি টাকা প্রদান করবেন। যাই হোক, আমিও 3000 টাকায় তাদের সাথে দফা রফা করলাম। করার পরে এমন এক অবস্থা, আমার কলিগরে বললাম টাকা আমার কাছেও নেই, তোমার কাছে টাকা আছে? বলে দেন না, আমার আরেক কলিগের কাছে টাকা নেই। তবে শেষমেশ উপায়ন্তর না থেকে আমি আমার কলিগকে বললাম যে আপনি এদেরকে আপনার কোনোভাবে টাকা অ্যারেঞ্জ করেন অথবা কারোতে ধার করে নিয়ে দেন। সে বললো যে সে কিছুক্ষণ চেষ্টা করলো, চেষ্টা করার পর কোথাও টাকা পাবো না। পরে আমরা ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে এসে এদেরকে টাকা দিলাম। ইভেন আমার কলিগ যখন ব্যাংকে যখন যায় বুথে, এটিএম বুথে টাকা ওঠানোর জন্য, তখন তিনজন তার সাথে গেছে, যদি সে টাকা দিতে তার টাকা তুলে না নিয়ে আসে, যদি সেখান থেকে পালায় যায় এই ভয়ে, তাহলে বোঝেন কি অবস্থা। মানে বলা যায় যে মানে অরক্ষিত অবস্থায় ছিল আমার ইয়েতে, মানে ওদের কাছে আমার কলিগটা, কিন্তু মনে হচ্ছে যে গায়ে দিয়ে কোনো ডান্ডা বেরিয়ে পড়িয়ে তাকে ব্যাংকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ বুথে নিয়ে যাচ্ছে, বুথ থেকে নিয়ে আমার অফিসে আবার আসতেছে। আবার এইদিকে এরা এত অসুস্থ টাকাই নেয় না, মাঝে মধ্যে চিত্ত বিনোদন ওরা দিয়ে থাকে। দেখেন না, এই যে একটা নাচতেছে, ওই পাশে একটা নাচতেছে, এই পাশে নাচটা থেকে মনে হচ্ছে যে ভারতীয় নায়িকা ক্যাটরিনা কাইফের মতো নাচতেছে, গাইতেছে I am a Sheila, Sheila কি জওয়ানি, আহ কি নাচ, এখন দেখলে তোমাদের কি অবস্থা। তো বন্ধুরা, ওরা অবশ্য বিনোদন দিচ্ছে, টাকাও নিচ্ছে, আমি আপনাদেরকে একটু বিনোদন দিলাম। আপনাদের যেহেতু আমার চ্যানেলের নাম Binodon House BD, Binodon House বিডির পক্ষ থেকে আপনাদেরকে সামান্য বিনোদনের জন্য চেষ্টা করেছি আর কি। তো আপনারা যারা আমার চ্যানেলটাকে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই আমাদের পাশে থাকুন এবং কমেন্ট করুন আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগে। আমি চেষ্টা করেছি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।